আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে সানি বারায়ে ই ও আ, আলমে সানি জাজায়ে ই ও আ। দুনিয়ায় হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যেমন ভালো লেখারও স্বাধীনতা আছে, ভুল লেখারও স্বাধীনতা আছে, তাহলে এই দুনিয়ার পরীক্ষার হলের ভিতরে সঠিক ধর্ম গ্রহণ করারও স্বাধীনতা আছে, ভুল ধর্ম গ্রহণ করারও স্বাধীনতা আছে। যেরকম ঠিক না বেঠিক? স্বাধীনতা দেওয়া হয়েছে, ভুল লেখলে নাম্বার পেয়ে যাবে না ডিম পাবে? কথা বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজির বিবি নবী সম্পর্কে কি বলছে? নবীর কিছু গুণাগুণ, নবীর আখলাক তুলে ধরে বলেন, আপনার মতো এমন চরিত্রবান ব্যক্তিকে আল্লাহ কখনো বেইজ্জতি করবেন না। আপনি ভয় পাইবেন না, কি বলে আপনি শুনবেন। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, সমাজের মানুষ যদি, সমাজ যদি বলে এই লোকটা ভালো, এই লোকটা আসলে ভালো। আল্লাহর হাবিবকে মক্কার মুশরিকেরা, কাফেররা পর্যন্ত আল আমিন বলেছে, ঠিক কিনা? আপনার ঘরের কাজের লোক, আপনার অধীনস্থ মানুষ যদি বলে ভালো, এই লোকটা ভালো। আনাস ইবনে মালিক আল্লাহর নবীর 10 বছরের খাদেম, নবীর ব্যাপারে বলেছেন, আমি নবীর মতো এমন আখলাকওয়ালা জীবনে দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বিশ্ব নবী, বেঈমান কাফেরের কুফারের কথায় মনে কষ্ট নিবেন না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ পৃথিবীতে দুনিয়াবাসীর জন্য আপনাকে উসওয়া মডেল বানিয়ে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আপনি দুনিয়াবাসীর জন্য নমুনা, আপনি মহান চরিত্রের অধিকারী, আপনি কোনোদিন পাগল হতে পারেন না। এদের কথায় মনে কষ্ট নিবেন না, আপনি মহান চরিত্রের অধিকারী। এখানে খুলুকে আজিম বলতে অনেকে ব্যাখ্যা করেছেন মহান ধর্ম। আমি আল্লাহ আপনাকে যে ধর্ম দিলাম সেই ধর্ম মহৎ ধর্ম। অথবা খুলুকে আজিম বলতে আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিলাম এই কোরআন শ্রেষ্ঠ। নবীর চরিত্র হইতে পারে, ধর্ম হতে পারে, কোরআনুল কারীমও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। জোরে কোন ঠিক না বেঠিক? আপনারা বলবেন আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য না হয় আল্লাহ এত ধর্ম দিল কেন? এটা একটা পরীক্ষা, জোরে কোন ঠিক কিনা? আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে সানি বারায়ে ইও আ, আলমে সানি জাজায়ে ইও আ। দুনিয়ায় হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যেমন ভালো লেখারও স্বাধীনতা আছে, ভুল লেখারও স্বাধীনতা আছে, তাহলে এই দুনিয়ার পরীক্ষার হলের ভিতরে সঠিক ধর্ম গ্রহণ করারও স্বাধীনতা আছে, ভুল ধর্ম গ্রহণ করারও স্বাধীনতা আছে। যেরকম ঠিক না বেঠিক? স্বাধীনতা দেওয়া হয়েছে, ভুল লেখলে নাম্বার পেয়ে যাবে না ডিম পাবে? কথা বলেন না কেন? যদি আপনি ছাত্র দাঁড়ায় কয়, হুজুর যে আমি ভুল লেখলে নাম্বার পাবো না, তাহলে আপনি আমার পরীক্ষা বন্ধ করলেন না কেন? পরীক্ষা দিলেন কেন? কয় এটা নিয়ম, নিয়ম, যা মনে চায় তা লেখো। এটা নিয়ম হইলেও বাধা দেওয়া যাবে না, বাধা দেওয়া যাবে না, এটা নিয়ম, তুমি পরীক্ষা দাও, এর মানে ভুল লেখলে নাম্বার দিব তাই না। আল্লাহ বলেন তুমি যে কোনো ধর্ম গ্রহণ করতে পারো, কিন্তু ধর্ম হিসাবে আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মুসলমান বানাইছেন, এই জন্য আমরা খুশি না বেজার?
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়া বললেন, বেঈমান কাফেরের কুফফারের কথায় মনে কষ্ট নিবেন না। এরা আপনাকে উন্মাদ বলে, এরা আপনাকে পাগল বলে। আপনি পাগল নন, আমি আল্লাহ জানায় দিলাম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। পাগলের কোনো চরিত্র নেই, পাগলের কোনো আখলাক নেই। পাগল কখন কি করে তার কোনো লিমিটেড আছে বলেন? নবী গো, কাফের কুফফারের কথায় মনে কষ্ট নিবেন না। আপনি মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ আপনাকে যেই চরিত্র দিয়েছি, আপনার চরিত্রের মধ্যে পৃথিবীর কোনো কলম ধরনেওয়ালা কলম ধরতে পারবে না। এই পৃথিবীর জমিনে মুসলমান তো আছে, কোনো কাফের কুফফারও আমার আপনার নবীর জীবনীতে কোনো ধরনের কলম ধরার ক্ষমতা আসেনি বলেন?